আমার মুক্তি আলোয় আলো।
উপমহাদেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পদ্মশ্রী পদক গ্রহণ করেছেন। বাইশে এপ্রিল সন্ধ্যায় ভারতের দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পদ্মশ্রী পুরস্কার নেন তিনি। রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তাকে এ সম্মাননা দিয়েছে ভারত সরকার। দিল্লির রাষ্ট্রপতি ভবনে পদকটি পাওয়ার পর রাতের খাবারও উপভোগ করেন রেজওয়ানা চৌধুরী বন্যা। তিনি পদকটি পেয়ে খুবই উচ্ছ্বসিত, আনন্দিত। বন্যা জানিয়েছেন, আমি খুবই রোমাঞ্চিত, আনন্দিত এবং সম্মানিত বোধ করছি। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে পুরস্কারটা আমার কাছে ভীষণ গর্বের। রাষ্ট্রপতি ভবনে পদ্মশ্রী পদকপ্রাপ্তি অনুষ্ঠানে ভারতের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তি উপলক্ষে প্রথমবার ভারতের রাষ্ট্রপতি ভবনে গিয়েছেন তিনি। এই অভিজ্ঞতা শিল্পীর কাছে একেবারেই অন্যরকম। সবকিছু মিলিয়ে যেন দারুণ ব্যাপার ঘটে গেল। বন্যার পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তি বাংলাদেশের সঙ্গীতকে আরও কয়েক ধাপ এগিয়ে নেবে এবং শিল্পীদের দারুণভাবে অনুপ্রাণিত করবে। আগামী প্রজন্ম বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে আশার আলো ছড়াবে বলেও মনে করছেন তিনি। বন্যা বললেন, শুধু রবীন্দ্রসঙ্গীতই নয়, আমাকে সঙ্গীতের জন্য দেওয়া হয়েছে এই পুরস্কার। আমার জন্য ভালো লাগার ব্যাপার যেমন, তেমনি অন্যরাও ভীষণ অনুপ্রাণিত হবে। সঙ্গীতে অসামান্য অবদান রাখার জন্য দুই হাজার ষোলো সালে তিনি অর্জন করেন বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান স্বাধীনতা পুরস্কার। এছাড়া তিনি ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক, Citycell Channel I music award, Ananda Sangeet পুরস্কার সহ বহু পুরস্কার পেয়েছেন। গত পঁচিশ জানুয়ারি ভারত সরকার দুই হাজার চব্বিশ সালের পুরস্কারপ্রাপ্তদের নামের তালিকা প্রকাশ করে। সোমবার বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এসব সম্মাননা সমাজের নানা ক্ষেত্রে অবদান রাখার ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয়। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।